আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন জোড়া পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিয়ে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনের বানিয়ে নিতে পারেন। তো স্বর্ণপ্রিয় আপুদের জন্য আবারও অনেক বড় একটা সুসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। স্বর্ণ কিন্তু প্রতি ভরি প্রায় তিন হাজার টাকার উপরে কিন্তু কমেছে, সেই হিসেবে এখন প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণ কিন্তু দুই লাখ চার হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি এক লাখ চুরানব্বই হাজার টাকা। তো যেসব আপুরা কিন্তু চিন্তা করছিলেন যে স্বর্ণের দাম কমলে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নেবেন, তাদের জন্য কিন্তু এটাই একেবারে পারফেক্ট সময়। এই সময়টাই কিন্তু আপনারা কাজে লাগিয়ে আপনাদের প্রিয় কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। বলা তো যায় না, স্বর্ণের দাম কিন্তু সবসময় ওঠানামা করছে, একসময় কমছে আবার বাড়ছে। তো এই সুযোগটাই কিন্তু আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। এখন কিন্তু অনেক প্রায় ভরি প্রতি কিন্তু দশ হাজার টাকার উপরে কমেছে। লাস্ট কিন্তু স্বর্ণের ভরি প্রতি প্রায় দুই লাখ ষোলো হাজার টাকার ঘরে ছিল, যেটা কিন্তু এখন কমে দুই লাখ চার হাজার টাকার ঘরে চলে এসেছে। তো প্রায় ভরি প্রতি কিন্তু প্রায় বারো হাজার টাকার উপরে কমে গিয়েছে। তো এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগিয়ে এই সময়টাতেই আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো পেয়ে যেতে পারেন। তো এইখানে দেখুন দুই থাকের এক জোড়া থাকে ঝুমকা কালেকশন রয়েছে, আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার সিস্টেমে কানের দুল রয়েছে, আর এই কানের দুলটার ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এখানে কিন্তু স্টার শেপের এক জোড়া টপ কানের দুল রয়েছে। কাউকে গিফট দেওয়ার জন্য এই ধরনের ছোট লাইট ওয়েটের কানের দুল একেবারে পারফেক্ট। ওজনটা কিন্তু মাত্র তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে এখানে কিন্তু আবারও খুবই লাইট ওয়েটের এক জোড়া থাকে ঝুমকা কালেকশন রয়েছে, আর এই কানের দুলটার ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এই কানের দুলটা কিন্তু খুবই লাইট ওয়েটের এক জোড়া পাশা কানের দুল, আর কানের দুলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই কানের দুলটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাইয়ের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে, আর এই ধরনের বাটারফ্লাইটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে ইদানিং। তো এই কানের দুলটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল চলে এসেছে। এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এখানে ডাবল ফ্লাওয়ারের মধ্যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস টাইপের একজোড়া গোল পাশা কানের দুল রয়েছে। তো এই পাশাটার ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের একজোড়া বড় কানের দুল রয়েছে। যারা লাইট ওয়েটের মধ্যে একটু দেখতে বড় হবে এমন কানের দুল চাচ্ছেন তারা কিন্তু এই কানের দুলটা অনায়াসেই নিয়ে নিতে পারেন। ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল এখানে রয়েছে, আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে বাটারফ্লাইয়ের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। আর এই ধরনের বাটারফ্লাইগুলোর ওজন একটু কম হলেও দেখতে কিন্তু একটু বড় সড়োই দেখা যায়। তো এই কানের দুলটাও কিন্তু সেম সেই রকম, ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর ডিজাইনের একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, পাতাগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই টপটার ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও লাইট ওয়েটের মধ্যে আরও জোড়া পাতা কানের দুলের মধ্যে অনেক সুন্দর এবং সিম্পল ডিজাইনের কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এরপর এখানে ডাবল ফ্লাওয়ারের একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু সুই সুতা লাভার রয়েছেন, তাদের জন্য এই কালেকশনটা। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাইয়ের মধ্যে আরেক জোড়া কালেকশন রয়েছে। এই কানের দুলটা বাটারফ্লাই হলেও কিন্তু ডিজাইনটা একেবারেই ইউনিক টাইপের। তো এই বাটারফ্লাইয়ের ওজনটা তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই পুরো ভিডিওটা কন্টিনিউ করে থাকলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দেবেন। আমি কিন্তু আবারও আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি, আমি কিন্তু সেলার না, আমি জাস্ট আপনাদের সাথে এই ডিজাইনগুলো শেয়ার করে থাকি এবং প্রাইসটা শেয়ার করে থাকি যাতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় এবং আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুলের কালেকশনগুলো যাতে দেখতে পারেন এবং এইখান থেকে কোনো কানের দুল আপনাদের কাছে ভালো লেগে থাকলে সেই ডিজাইনটা চুজ করে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।